রাত্রি। এই প্রত্যেকটি রাত্রি প্রথম দশকের শবে কদরের ফজিলতের সময়। আজকের এই রাত্রিতে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, রব্বুল আলামিন যেন আমাদের এই শবে কদরের ফজিলত সবার জন্য নসিব করে, সবাই বলেন আমিন। আমরা আরো স্মরণ করছি আজকের একটি রাত্রের ইবাদত বা এই জিলহজ মাসের প্রথম 10 দিনের একদিনের ইবাদতের সমান হচ্ছে 1000 দিনের সমান সওয়াব। আর যেটা 9 তারিখ আরাফার রাত্রে যেটা, সেটার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন করেন একদিনের আমলের সমান হচ্ছে 10,000 দিনের সমান সওয়াব। আরো বলা হয়েছে কেউ যদি রোজা রাখে এই দিনগুলোতে, নফল রোজা যারা রাখেন 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত একটি রোজার বিনিময়ে রব্বুল আলামিন 100 গোলাম আযাদের সওয়াব দিয়ে দেন। 8 তারিখ যারা রোজা রাখবে, 8 তারিখে রোজার বিনিময়ে আল্লাহ 1000 গোলাম আযাদের সওয়াব দিয়ে দেবেন। 9 তারিখ আরাফার দিন যারা রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের 2000 গোলাম আযাদের সওয়াব দিবেন। আরো বলা হয়েছে 2000 বছর, বিশেষ করে একটি হাদিসে বলা হচ্ছে যে এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে, এবং একাধারা 2 বছর রোজা রাখলে যে সওয়াব, ইয়া তাদিলু সাওমি ইয়াউমি আরাফা বিসাওমি সানাতাইন, যে এই আরাফার দিনের রোজার সওয়াব হচ্ছে একাধারা 2 বছর রোজা রাখলে যে সওয়াব, আল্লাহ সেই সওয়াব তাদেরকে দান করে দিবে। তা আমরা আজকে এই আলোচনার পূর্বে আমরা আজকে যারা রোজা রেখেছেন বা রাখতেছেন, রাখা শুরু করে দিয়েছেন, আল্লাহ যেন তাদের এই রোজাগুলোকে, এই ফজিলতপূর্ণ আমলগুলিকে আল্লাহ যেন কবুল করে, আমরা সবাই বলি আমিন। পাশাপাশি যারা রোজা রাখতেছেন, নফল রোজা যারা শুরু করেছেন, একেবারে চেষ্টা করবেন শেষ পর্যন্ত 9 তারিখের আরাফার দিন পর্যন্ত রোজা রাখার জন্য। আল্লাহ যেন সবাইকে সুযোগ দান করে, আমরা সবাই বলি আমিন। পাশাপাশি এই দিনগুলিতে আমরা তাসবিহ তাহলিলের পাশাপাশি আমরা বেশি বেশি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এটা বেশি বেশি তেলাওয়াত করতে চেষ্টা করব। আর একটু মনে রাখবো যে আরাফার দিন থেকে 9 তারিখ থেকে একেবারে 13 তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে এই তাকবীর পড়া তখন কি হবে? ওয়াজিব হয়ে যাবে। আমরা 9 তারিখ হিসাব করে 9 থেকে 13 তারিখ, ঈদের আগের দিন থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা আমরা প্রত্যেক নামাজের পরে কি করব? তাকবীর দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই মাস এত সম্মানিত হওয়ার পেছনে কারণ হচ্ছে এই প্রথম 10 দিনের মধ্যে হজের সমস্ত আহকামগুলি পালন হয়। আরাফার দিন লাখো লাখো বান্দারা আরাফার মধ্যে অবস্থান করে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন যারাই যেখানে উপস্থিত হবেন সবাইকে আল্লাহ মাফ করে দিবেন।